ফজরের নামাজের পরে একটি দোয়া একশোবার পড়ুন সত্তর প্রকার বিপদ থেকে পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন এবং পাক রব্বুল আলামিন এটা নবীজামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি আমল ছোট্ট একটি বাক্য যে বাক্যটা আমরা অনেকেই জানি বিভিন্ন সময় আমরা বিপদে পড়ে যাই সত্তর প্রকার বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি আপনি ফজরে নামাজের পরে 100 বার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করে দিবেন বিপদে পড়ে গেছেন আপনি এই দয়ার আমল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন আপনি দুশ্চিন্তার ভিতরে আছেন ডিপ্রেশনে আছেন পিপল যারা আছেন ফজরের নামাজ পড়ে আপনি এই দোয়াটা একশোবার পাক রব্বুল আলমিন দুশ্চিন্তা দূর করে দেবেন অভাবে আছেন সবচেয়ে অভাব সত্তর প্রকারের বিপদ থেকে সবচেয়ে নিম্ন যেটা সেটা হচ্ছে অভাব আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবে বলেন সুভাহ আল্লাহ আপনি যতই টেনশনে থাকুন না কেন অভাব বলেন বিপদ বলেন শুধু তাই নয় রব্বুল আলামিন নবীজি স্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে জান্নাতের ভান্ডার বলেন সুভার আল্লাহ এই

আমাকে আপনাকে হেফাজত করবেন কত ছোট্ট সহজ দোয়া নামাজ পড়ে একিনের সাথে যদি আপনি পড়তে পারেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন সন্তান কথা শুনে না এটা একশোবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন পাক রব্বুল আলামিন সন্তান কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানকে বাধ্য করে দিবে মেয়ের বিয়ে না আপনি এই দোয়াটা পরে আল্লাহ পাক রব্বুল আলমিন মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থ আছেন এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আমরা বিভিন্ন সময় বিপদে পড়ে যাই মানুষের কাছে চাই এমপির কাছে চাই মন্ত্রীর কাছে চাই অভাবে পড়ে গেছেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন টাকা পয়সা নাই অভাবে পড়ে গেছেন টাকা পয়সা নাই আপনি মানুষের কাছে যান এমপির কাছে যান যে বড়লোক তার কাছে যান মনে রাখবেন আল্লাহর কাছে আপনি যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ খুশি হবে দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ দিলে কখনো শেষ হবে না কেননা এটা জান্নাতের ভান্ডার লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের ভান্ডার নবীসাল্লাম নিজেই হাদিসের ভিতরে বলে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডারে আল্লাহ তারা কম রাখেন নাই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলমেন আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থতা দূর করে দেবেন বিপদ থেকে হেফাজত করবেন অভাব দূর করে দেবেন এবং সমস্ত দোয়াগুলো পাক রব্বুল আলমেন কবুল করবেন যদি আপনি এইটা দোয়া একশোবার পরে আল্লাহর কাছে দোয়া করেন এই জন্য অবশ্যই দোয়াটা শিখে নিব যদিও ছোট্ট দোয়া আমরা অনেকে পারি লাহ আলী আজম এরা তো আমরা সকলেই জানি তবে এরপরে একটু ওয়ালাম জ্যামিনাম লাহি ইল্লা ইলাই এতটুকু আমরা মুখস্ত করে নিব ইনশাল্লাহ আল্লাহ তো আমাদের সকলকে এ আমলটি করার তৌফিক দান করে